প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানেন স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ক্যালাডিয়াম। ক্যালাডিয়াম নিয়ে আমি গত দু সপ্তাহ আগে একটা ভিডিও করেছিলাম, আপনাদের বেশ ভালো ভিউ পেয়েছি। পরে একটা জিনিস দেখানোর জন্যই আজকে এটা করছি। তো ক্যালাডিয়ামে তো কালার এবং ভ্যারাইটি তো শেষ নেই। আমার কাছে যে কটা আছে, আমি যেরকম তিন চারটা রকমের রয়েছে আমার কাছে। তো চলুন একটু দেখে নেওয়া যাক। এই যে এখানে একটা রেখেছি আমি, একেবারে চেষ্টা করতে হবে কোনো গাছের তলায়, বড় গাছের তলায়, সেমি শেডে, যেখানে উজ্জ্বল আলো আসবে কিন্তু সরাসরি যাতে রোদ না পড়ে। আর এটা এখন ঝাড় হয়নি, ঝাড় হলে খুব ভালো লাগবে। সবচেয়ে আমার খুব পছন্দের কিন্তু এইটা, এখনও কালার আসেনি, কালার লাল লাল কালার হয়ে যাবে, তখন খুব ভালো লাগবে। সবে মানে তাদের যৌবনকাল চলছে, এই বৃষ্টি শুরু হলেই কিন্তু এদের বৃদ্ধির হারটা খুবই বেশি থাকে। এখন শুধু পাতাগুলো বেরোচ্ছে, প্রথমে পাতাগুলোতে কোনো স্টার থাকে না, তারপরে আস্তে আস্তে হয়, তারপরে একটু আলো বেশি পেলে লাল কালারের মতো হয়ে যায়। তো আজকে আমি এদের সম্বন্ধে বলেছি, তারপরেও আমি আজকে একটুখানি অন্য জিনিসটা বলবো, কি করতে হবে এ সময় কি হয় সেই জিনিসটা নিয়ে আলোচনা করবো। চলুন মূল ভিডিওটাতে, যেখানে আমি অন্য একটা ধরনের ক্যালাডিয়াম দেখাচ্ছিলাম। আসলে আমি যে জিনিসটা নিয়ে আজকের ভিডিওটা করছি সেটা হচ্ছে যে পিস লিলির ক্ষেত্রে একটা এরকম একটা ফুল ফুটতে মোটামুটি এক মাস সময় লাগে, তারপর বেশ সুন্দরভাবে ফোটে, তারপরে একদম এটা প্রায় আড়াই মাস, হ্যাঁ মোটামুটি এক মাস তো ফুটতেই শুরু হয়েছিল, তারপরে সাদা হয়েছিল, এখন বিবর্ণ হয়ে গেছে। আর সেকেন্ড এটা একটা বেরোচ্ছে, এটা বেশ ভালো লাগবে। আর এইটা একটু হয় দু মাস মতো হলো, মানে এক মাস তো লেগে যায় এদের ফুল বেরোতেই। বেশ সুন্দর হয়ে আছে, দেখতে ভালো লাগে। তবে সাদা রংটা নেই আর, প্রথমে সাদা রঙের ছিল এটা। তো এইটা এত দাম দিয়ে আমরা গাছটা কিনি এই পিস লিলি, কিন্তু ক্যালাডিয়ামের সেম ধরনের ফুল আপনি পেয়ে যাবেন একেবারে সবচেয়ে সহজলভ্য, সাধারণ, অল্প টাকায় যেটা পাওয়া যায়, সেই জিনিসটা দেখাবার জন্যই আপনাদের বলছি আজকের ভিডিওটা। তো চলুন ক্যালাডিয়ামের ফুলটা কেমন হয় সেটা দেখে নেওয়া যাক। তো এটা সম্বন্ধে নতুন করে কিছু বলার ব্যাপার আছে তেমনটা নয়, অ্যাকচুয়ালি একটুখানি বললে একটু সুবিধা হয় যারা প্রথম ভিডিওটা দেখেনি। প্রকৃতপক্ষে এই গাছগুলো একদম বর্ষায় একদম মেতে ওঠে, আর মোটামুটি এইভাবে চলতে থাকবে অক্টোবরের শেষ পর্যন্ত। নভেম্বরে যখন শুরু হবে ঠান্ডা, তখন থেকে ডরমেন্সি পিরিয়ড হবে, এর পাতাগুলোর সংখ্যা কমে যেতে শুরু করবে এবং ডিসেম্বর এবং জানুয়ারির কি ফেব্রুয়ারি পর্যন্ত এই গাছ একেবারে ডরমেন্সি পিরিয়ড থাকবে। এবার এর হয় বাল্ব, বাল্বগুলো যদি আপনি তুলে নেন, তুলতে পারেন অথবা একই পাত্রে থেকে যাবে। ঠিক ফেব্রুয়ারির শেষের দিক থেকে যখন গরম শুরু হবে তখন থেকে দু একটি করে পাতা শুরু হবে। আর আপনি যখন একটু খাবার দিয়ে দেবেন মার্চ মাসের দিকে, তখন কিন্তু গাছের একেবারে এইরকম বৃদ্ধি হবে। আর যে কারণে যেটা বলছিলাম যে একটা নতুন জিনিস দেখাবার জন্য আপনাদের, তো এই যে পিস লিলি এত দাম দিয়ে দিয়ে কিনতে হয় আর ওইটুকু ফুল দেখতে পাওয়া যায়, তার থেকে কিন্তু এই ফুল কম কোনো অংশই কম নয়। দেখুন ক্যালাডিয়ামের মারাত্মক সুন্দর লাগছে, তাই না? হয় কিন্তু প্রচুর, এই তো আরও আছে, ফুটবে, থাকবে। তবে এ যেমন পিস লিলি যেমন একেবারে এক মাস ধরে ফুটছে, এক দেড় মাস আবার একই রকমভাবে থেকে যাবে, তারপরেও আরও এক মাস মানে নষ্ট হতে সময় লাগবে আর কি, সেটা নয় কিন্তু। এটা একটু লংজিভিটিটা কম হয়, মানে পনেরো দিন থাকে এভাবে, তারপরে ওটা নুয়ে যায়, পচে যায়, ওটা কেটে ফেলে দিই আমরা। যেমন এইটা এর আগে একটা হয়েছিল, আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই যেমন শুকিয়ে গেছে, এটাকে কেটে ফেলে দিতে হবে। তো এইটা থাকলে কিন্তু ক্যালাডিয়ামের ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি হয় না, কিন্তু পিস লিলির ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব শুকিয়ে গেলে সঙ্গে সঙ্গে কেটে ফেলতে হয়, নাহলে কিন্তু গাছের বৃদ্ধিটা ব্যাহত হয়। তো এই হচ্ছে ব্যাপার। একটুখানি বলে দিই এর মিডিয়ার ব্যাপারটা। মিডিয়া কোনো বিশেষ কোনো মিডিয়া লাগে না, এটার এবং বালি মাটি বাদ দিয়ে দশ মাটিতে শুধু হয়ে যাবে, একটুখানি কম্পোস্ট পেলেই হবে, কোনো ব্যাপার নয়। জল থাকতে জল দেবেন না, জল শুকিয়ে যাওয়ার পর জল দেবেন। রাখবেন অবশ্যই শেডে, মানে যেখানে উজ্জ্বল আলো আসবে কিন্তু সরাসরি রোদ পড়বে না, এমন জায়গায় রাখবেন, বেশ সুন্দর। আর ওই যে ফেব্রুয়ারি মাস থেকে বললাম, শেষের দিক থেকে শুরু হবে গাছ বৃদ্ধি পেতে। মে জুন মাসে একেবারে সুন্দর হয়ে যাবে, এভাবে টব ভর্তি হয়ে যাবে। জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত একদম সুন্দর থাকবে। তারপরে নভেম্বর থেকে ঠান্ডা শুরু হলে এটা পাতার সংখ্যা কমবে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মিডিল পর্যন্ত একেবারে পাতা কমই থাকবে, তারপর ধীরে ধীরে বাড়তে শুরু করে। এই হচ্ছে রোগ পোকা না, কোনো কোনো রোগ পোকা লাগে না। এইটুকু বলার জন্য এবং এই ফুলটাকে দেখাবার জন্যই আপনাদের কাছে আজকে ভিডিও নিয়ে এসেছিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও কোনো একটা নিতে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হবো। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।